আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সাথে ডাবের বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমি একটা কথা বলেছি যে আমাদের কোনো মিডিয়া বা কোনো ভায়া নেই, আমরা সরাসরি নিজেরাই আমরা বাগান থেকে মাল সংগ্রহ করে থাকি এবং সংগ্রহীত মালগুলো কিন্তু আমরা আপনাদেরকে পৌঁছে দিচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়। তো আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতা আজকে আমাদের আরেকটা গাড়ি হয়েছে। সকালবেলা একটা গাড়ি হয়েছে, এখন একটা গাড়ি হয়েছে, মোট দুইটা গাড়ি আজকে আমাদের হয়েছে। তো আসলে চেষ্টা করি খুব অনেস্টের সহিত বিজনেসটা করার জন্য। ইনশাল্লাহ পুরো বাংলাদেশে অনেক বাইরে রয়েছেন বেকার, যারা কিছু করতে চাচ্ছেন বা অনেকে ভাবছেন যে আমার কিছু করার প্রয়োজন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা বেকার না থেকে যদি বর্তমান সময়ে যদি ডাব নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে কিন্তু ভালো একটা আয় করা সম্ভব। আসলে আমি একটা কথা আমার স্যাটেলাইটে সবসময় বলি আমার চ্যানেলে, সেটা হচ্ছে যে দেখেন, আপনি বিদেশে কিন্তু আপনি 4 ঘন্টা 5 ঘন্টা কিন্তু আপনি কাজ করতে রাজি, বাট বাংলাদেশে থেকে কিন্তু আপনি কিন্তু 5 ঘন্টা কাজ করতে রাজি না। আমি একটা কথা মনে করি যে যদি আপনি বিদেশ গিয়ে আপনি 10 ঘন্টা কাজ করার থেকে যদি বাংলাদেশে থেকে আপনি 4 ঘন্টা কাজ করেন, বাংলাদেশে কিন্তু বিদেশ থেকে বেশি টাকা আয় করা সম্ভব। সেটা প্র্যাকটিক্যালি আমি এটা নেক্সট ভিডিও আপনাদেরকে বলবো এবং এটার জন্য আমি আরেকটা ভিডিও আপনাদের জন্য করব। এবং আমাদের দেশে এমন অনেক ভাইরা রয়েছে যারা বিদেশ গিয়েছেন, বাট আপনারা কিন্তু বিদেশ যাওয়ার পরে কিন্তু কেউ দেখেছে 1 বছর বা থাকার পরে বা 6 মাস থাকার পরে কিন্তু ফেরত চলে আসছেন। তার মানে কি, আপনি বিদেশ যেতে যদি 10 লক্ষ টাকা লাগে বা 4 লক্ষ টাকা লাগে, টাকাগুলো কিন্তু আপনার লস হয়ে গেছে। এই জন্য আমি বলবো যে বাংলাদেশে যেসব ভাইরা রয়েছেন, বাংলাদেশ কিন্তু ব্যবসায়ের একটা বিশাল সম্ভাবনার দেশ। আমি আবার বলি, বাংলাদেশ হচ্ছে ব্যবসার একটা বিশাল সম্ভাবনা দেশ, কিন্তু অনেক আমরা সেটা বুঝি না। আমরা বুঝি যে বাংলাদেশে থেকে থেকে কত টাকা কামাই করুম, বিদেশ যাবো প্রতি মাসে 1 লক্ষ টাকা কামাই করুম। আরে ভাই, বাংলাদেশেও 1 লক্ষ টাকার বেশি আয়ের সুযোগ আছে যদি আপনি ব্যবসার লাইনগুলো বুঝেন। এখন যেমন সাপোজ এখন যে বর্তমানে ডাবের সিজন, আপনি 2টা ভ্যান গাড়ি নেন বা 3টা ভ্যান গাড়ি নেন, ভ্যান গাড়ি নিয়ে আপনি যদি বসে বসে কাইটা কাইটা ডাব বিক্রি করেন, প্রতিটা যদি 50 টাকা আপনি লাভ করেন, তাহলে চিন্তা করেন ঢাকায় যেসব মেডিকেলগুলো কলেজগুলো রয়েছে, মেডিকেল হাসপাতালগুলো রয়েছে, আপনি যদি 2-4টা গাড়ি নিয়ে যদি সব মেডিকেলের সামনে যদি ডাব যদি বিক্রি করেন, আপনার সাথে কি ইউরোপের টাকায় কি কুলাবে? আমার তো মনে হয় না। কারণ আমাদের এখান থেকে যে ডাবটা আপনি 75 টাকা দিয়ে কিনে নেবেন, সেই ডাবটা আপনি ঢাকা মেডিকেলের সামনে বেচবেন কত? 150 টাকা, 160 টাকা। তো এখানে 50%-এর বেশি হয়ে গেছে আপনার ইনকাম। তাহলে আর দরকার কি ভাই? একটা মানুষ বাঁচার জন্য কত টাকা লাগে? জীবনে একটা মানুষ বাঁচতে হলে কি কোটি কোটি টাকা লাগে? এত টাকা তো লাগে না। আপনার ফ্যামিলি, আপনি নিজে মোটামুটি খেয়ে পরে যদি তার পার মান্থ যদি আপনি 50,000 টাকা যদি আর্নিং করতে পারেন, it's enough, যথেষ্ট। আর তো বেশি একটা কিছু লাগে না আমার মতে। একটা মানুষ বাঁচার জন্য আর বেশি টাকার প্রয়োজন হয় না। কিন্তু আমরা শুধু হতাশার মধ্যে পড়ে যাই, কীভাবে ইনকাম করবো, কীভাবে কী করব। আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশে অনেক ভাইরা আমার থেকে সাজেশানটা নিয়ে তারা নিজেরাই বিজনেস করতেছেন, ব্যবসা করতেছেন। হ্যাঁ, সবাই ইনশাল্লাহ ভালো আছেন। এবং আমাদের এমন ভাইরা রয়েছেন যে দুজন ব্যক্তি প্রতি 3 দিন পর পর এক গাড়ি করে ডাব নিচ্ছেন।
মানে তারা ডাবগুলা নিজের হাতে কেটে ডাবগুলা বিক্রি করতেছেন। তা আমি একটা কথাই বলবো যে যেসব ভাইরা রয়েছেন তারা আপনারা চাইলে ব্যবসা যারা করতে চান তারা আপনারা চাইলে আমাদের থেকে ডাব নিয়ে, আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে ভাই, যেমন আমাদের কাছে সুপারি আছে, নারকেল আছে, আরও আদার্স প্রোডাক্টও আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে এইসব প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আমাদের থেকে বিজনেস করতে পারেন। ইনশাল্লাহ আশা করা যায় পার মান্থ কিন্তু ভালো একটা আয় এখানে কিন্তু অবশ্যই সম্ভব। যারা করেন নাই, যারা করেন তারা তো অবশ্যই বুঝে না, যারা করেন নাই তারা করে দেখেন ইনশাল্লাহ যে আপনার মাসে কত টাকা আয় থাকে। দেখবেন যে আপনি যেটা ভেবেছেন যে বিদেশে আমি 10 লক্ষ টাকা দিয়ে বিদেশ গিয়ে আমি আরও বেশি টাকা ইনকাম করবো, দেখবেন যে তাদের থেকেও আপনি অনেক ভালো আছেন ইনশাল্লাহ। আর এইটা একটা কথা। আর একটা কথা হচ্ছে আমি বলি যেটা, দেখেন আপনারা ভাববেন না যে আমি ইউটিউবে কথাগুলো শুনতেছি, না, আপনি ভাববেন আপনার নিজের জীবনে আমরা ভাববেন যে আপনার বাস্তবতা, বাস্তবিক পক্ষে কথাগুলো আপনি শুনতেছেন। আমাদের দেশে এমনও ভাইরা রয়েছে যে আপনার একটা সরকারি চাকরির জন্য কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু বয়স 40 পার হয়ে গেছে, কিন্তু চাকরি এখনও পায় নাই। এখন হতাশ, লাইফ নিয়ে একদম হতাশ। নো, কেন আপনার লাইফ নিয়ে হতাশ হবেন? আপনি ব্যবসা করেন ভাই। আমি একটা কথা, ব্যবসার জীবিকার 75% রয়েছে ব্যবসার মধ্যে। কি জানি আমার কথাটা কতটুকু আপনারা সম্মতি করবেন সেটা আমি জানি না। জীবিকার প্রায় 70 ভাগ রয়েছে ব্যবসাতে, 70 থেকে 75 ভাগ, আর বাকি রয়েছে চাকরিতে। এটা আমাদের পবিত্র হাদিসের কথা। তাহলে আপনাকে এটা বিশ্বাস করেন না? আমি বিশ্বাস করি যে ব্যবসার মধ্যে অনেক ইনশাল্লাহ আয়ের সুযোগ রয়েছে। তো যেসব ভাইরা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আর একটা কথা হচ্ছে যে যদি আমাদের কথাগুলো আমাদের চ্যানেল দিয়ে আপনার উপকার হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন ব্যবসা করার জন্য ভালো কিছু জীবনে করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের বেশি কথা বলবো না, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখাবো ইনশাল্লাহ আপনাদের সাথে।